কোন দল করেন আমি কিসের রাজনীতি করলাম আমি তো কোন রাজনীতি না কোনো দলও করি না তো মনে কিছুই বুঝেন না আপনি আপনি গত কি বয়ান দিয়েছেন আমি গত জুমায় তো আমি ইনসাফের কথা বলেছি কোরআনের কথা বলেছি এখানে চাঁদাবাজি ঘুষ এই বিষয়ে কথা বলেছি চাঁদাবাজি নিবন্ধ যদি কইসে গড়া আপনারে আপনি বারো চান্দের ফজিল চেনেন না চেনেন না আপনি হ্যাঁ চিনি আপনি রোজা নামাজ হজ জাগা আসমানের উপরের কথা কইবেন জমিনের নিচের কথা কইবেন আপনি চাঁদাবাজি নিবন্ধতে যদি হ্যাঁ আরে ভাই এটা নিয়ে তো এত কিছু বলার কিছু না এখন তো সব জায়গায় এটা দেখা যাচ্ছে

এটা কোন কথা বললেন ভাই আমি যদি কোরআন কথা বলি আমি যদি ইনসাফের কথা বলি আপনি যদি এটা কি আপনি বেয়াদবির কথা বলছেন আপনি যদি কথা মনে হয় যে একটা রাজনীতি আমি রাজনীতিবিদ

আমি হকের কথা বলেছি তাই বলে আপনারা এইভাবে আমাকে বলবেন আরে রাখেন মেয়ে হক বুঝছি সামনে নির্বাচন হাইকমান্ডের নির্দেশ চুপ জন্য নির্বাচনের পরে তোমার মতো হুজুর কেমনি এই জায়গা থাকে আমি দেখে লোক ঠিক আছে ভাই আপনাদের হাইকমান্ড কি কি বলেছে সেটা তো আমার জানার দরকার নেই ভাই আমি আমার হাইকমান্ডের কথা বলি আপ আমার হাইকমান্ডের কথা বলি আপনারও হাইকমান্ড আছে অবশ্যই

আমার দেখে যত দিন প্রাণ আছে ততদিন পর্যন্ত আমি হকের কথা বলেই যাব ইনশাআল্লাহ মুজি বলেন ঠিক মুজি আলাইসি কোন দিকের বাতাস কোন দিকে যায় ঠিক আছে দেখে লমু মানে যাব কাল যাব ইনশাআল্লাহ আপনারা কি বলেন সত্য কথা বলবো হকের কথা বলবো বল কথা বলবো বল ন্যায়ের কথা বলবো বল সবকিছু আমরা বলবো আমরা এই দেশে এই ধরনের আর কোনো কিছু চলতে দেওয়া যাবে না ঠিক না আমরা এই সকল কিছুর প্রতিবাদ জানাই আমার আল্লাহ বলেছেন সৎ কাজে আদেশ দিতে আমরা সৎ কাজ করবো আল্লাহ বলেছেন অসৎ কাজে বাধা দিতে আমরা সেটা বাধা দিব এখন থেকে আমরা সেই কাজ করবো ইনশাআল্লাহ সবাইকে বলে ইনশাআল্লাহ